সানডেতে তোমাদেরকে বলেছিলাম বাড়িতে চিকেন রান্না হয়েছে, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজ সেই রেসিপিটা শেয়ার করছি, চিকেনের লাল ঝাল ঝোল। চলুন আজ তাহলে রান্নাটা করে নেওয়া যাক। আর আপনাদের আপনারা দেখতে থাকুন আর কমেন্ট করে জানান আমার হাতে চিকেন কষাটা কেমন লাগছে আপনাদের। আসলে চিকেন বানানোর জন্য আমি যে মশলাগুলো ইউজ করেছি সেই মশলাগুলো প্রায় সব বাঙালি বাড়িতে ইউজ করে, কিন্তু সবার হাতের আলাদা একটা টেস্ট তো থেকেই থাকে। তো আমার রান্না খেয়ে সবাই ভালোই বলে, তো তোমাদের তো আর আমি খেয়ে দেখাতে পারবো না কেমন হয়েছে, তাও তোমরা বলো কেমন রান্নাটা হচ্ছে। চলুন, তো আমার চিকেন কষানোটা প্রায় হয়েই গেছে। এবার আমি ওর মধ্যে আলু দেবো, দিয়ে জল দিয়ে চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, গ্যাসটা আস্তে দিয়ে। তো আমার চিকেন রান্না রেডি হয়ে গেছে। তো আমার সানডেতে চিকেন থালি রেডি হয়ে গেছে। হ্যাঁ, চিকেনের সাথে ছিল লাউ চিংড়ি আর আমের চাটনি আর আর ভাত তো কম্পালসারি থাকবেই। তো আজ এইখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। পরের ভিডিও আবার নেক্সট দিন আপনারা পাবেন। So good night.